আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Beyond Borders Sports presents the dugout dialogue powered by Rabbit Hole BD. আজকে এত দারুণ একটা ম্যাচ দেখলাম বিপিএল এর, তাই আর অপেক্ষা না করে চলে আসলাম একজন ক্রিকেটের মানুষকে নিয়ে যে সবসময় আপনাদের সামনে আসে অ্যানালাইসিস নিয়ে, অ্যানালিস্টের সাথে। তার কাছে আজকে কোশ্চেন করব। ভাই, খেলা তো দেখছেন, পুরো বিপিএলই তো ফলো করছেন, এইটা কি বিপিএল এর সেরা ম্যাচ ছিল এবারের?
অবশ্যই। বিপিএল এর সেরা ম্যাচ বলা ভুল হবে, কারণ বিপিএল এর অনেকগুলো ম্যাচ হয়েছে যেখানে রান হয়েছে, কম্পিটিশন হয়েছে। সেরকম যদি বলি সেই ক্ষেত্রে বিপিএল এর সেরা ম্যাচ না, কিন্তু হ্যাঁ এত ম্যাড়মেড়া একটা ম্যাচ লাস্ট বল পর্যন্ত গেছে এবং দর্শকরা আসলে উত্তেজনা দেখতে পেয়েছে, এটার জন্য যদি বলি হ্যাঁ one of the best match হতে যাচ্ছে আর কি যদি বলি। এটা দর্শকরা এলিমিনেটরের একটা ম্যাচ, যারা খেলা দেখতে গেছেন, যারা টিভি পর্দায় দেখেছেন, তাদের অন্তত শেষ বল পর্যন্ত ধরে রাখাটা আসলে ক্রেডিট দিতেই হয় রংপুরকে। একটা ভালো ম্যাচ, রান কম হলেও মোটামুটি কম্পিটিশন দেখতে পেয়েছি।
আমরা যদি স্কোর কার্ডটা একটু দেখি, দুইটা টিমেরই মানে ওভারের জায়গায় দেখবেন 20 ওভার খেলা হয়েছে, মানে এরকম একটা লো স্কোরিং ম্যাচ 20 ওভার পর্যন্ত খেলাটা নিয়ে যাওয়া, রংপুরের বোলারদের কি কোনো ক্রেডিট দিবেন কিনা?
ডেফিনেটলি, কারণ রংপুর ব্যাটিংয়ে কিন্তু অনেক পিছিয়ে। এখানে যদি বলি যে পিচে খেলা হয়েছে, পিচ
112 রানের টার্গেটটাকে তারা মানে যেভাবে করে করছে,
ডিফিট মানে করার জন্য ওরা যে অ্যাপ্রোচে বোলিং করেছে, যদি আপনি বোলিং লাইন আপের কথা বলেন, প্রত্যেকেরই কিন্তু খুব ভালো পারফরমেন্স। এখানে নাহিদ রানার কথা বলেন, মুস্তাফিজের কথা বলেন, ফাহিম আশরাফের কথা বলেন, আল ইসলামের কথা বলেন, এবং মোরালেস আরেকটা কথা এখানে না বললেই নয়, সেটা হচ্ছে তৌহিদ হৃদয়ের একটা দুর্দান্ত ক্যাচ।
ফাহিম আশরাফ,
এই ওভারঅল জায়গাটা যদি বলা হয়, মানে as a fielding unit, bowling unit হিসেবে রংপুর খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে।
রাইট রাইট।
এক্ষেত্রে ব্যাটিংয়ের জায়গাটা রংপুর যদি আরও 20-30টা রান বেশি করতে পারতো, হয়তো রংপুরের ম্যাচে জিতে যেতে পারতো।
এই জায়গাটায় আমি একটু অ্যাড করবো, মানে পুরো টুর্নামেন্টের যদি একটা টিম বলেন, রংপুরের bowling line up, batting line up অনেক স্ট্রং একটা টিম, আমি যদি ভুল না করি।
অবশ্যই অবশ্যই
সো এরকম একটা টিমের কাছ থেকে এরকম একটা পারফরমেন্স, মানে এত লো স্কোরিং একটা পারফরমেন্স, কোনো ব্যাটসম্যানই আসলে খুব একটা ভালো স্কোর করতে পারে না। আমি যদি শুধু ব্যাটসম্যানদের স্কোরটা দেখি, এক মাহমুদুল্লাহ তাও হচ্ছে উনি 33 রান করেছেন 26 বলে, বাকি কারোরই আসলে স্কোর খুব একটা বলার মতো নাই।
জি, বলার মতো না।
সো রংপুর কি সবসময় এরকম স্ট্রং টিম নিয়ে আসে, টুর্নামেন্টটা খুব ভালোভাবে শুরু করে? লাস্ট ইয়ারেও আমরা দেখেছি এরকম সিচুয়েশন এসে তারা হেরে বাদ পড়ে গেছে টুর্নামেন্ট থেকে।
এখানে দুইটা জিনিস আমার কাছে যেটা মনে হয় যে রংপুর সামহাও কোনো জায়গাতে হয়তো বেশি ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে আমরা তো যে টিম নিয়ে খেলছি এটা তো ঘুরে ফিরে আমি চ্যাম্পিয়ন টিম। তো এই জায়গাগুলোতে আমরা অ্যানালাইসিসের মধ্যেও অনেকবারই বলার চেষ্টা করেছি, আমাদের অ্যানালিস্ট প্রতীক ভাইও বারবার বলার চেষ্টা করছেন যে প্রত্যেকটা টিম যেমন চট্টগ্রামের কথা বলি, চট্টগ্রামে অনেক হেভিওয়েট প্লেয়ার নেই কিন্তু পারফর্মার আছে, এবং এক্স ফ্যাক্টরের জায়গাতে ওদের কি ফ্যাক্টরটা বেশি। এক্স ফ্যাক্টর যখন একটা দলে বেশি হয়ে যায়, 6 না হলে আউট, যেটা আমরা ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে দেখি। ওয়েস্ট ইন্ডিজের একটা টিমে ম্যাক্সিমামই এক্স ফ্যাক্টর, ওই হেটম্যার থেকে শুরু করে আপনি যাদেরকেই বলেন না কেন সবাই হচ্ছে ঘুরে ফিরে এক্স ফ্যাক্টর। তো এই টিমটাতে আমার কাছে কেন জানি মনে হয় যে টুর্নামেন্ট শেষ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ব্যাটসম্যানরা তাদের রোল কোনটা সেটা এখনও ডিফাইন না। এমনকি এই জায়গাগুলোতে যদি আপনি বলেন যে ব্যাটিং অর্ডারও রেগুলার বেসিস পরিবর্তন হয়েছে
এক তাওহিদ হৃদয়ই তো কয়েকবার পজিশন চেঞ্জ করা,
কয়েকবার পরিবর্তন। এরপরে আপনারা ওপেনিংয়ে কিন্তু কাইল ম্যাটসকে দেখেছেন ভালো ব্যাটিং করতে, ওনাকে আবার হুট করে দুইটা ম্যাচ অফ করে আবার ওনাকে মিডল অর্ডারে ব্যাটিং করাচ্ছেন। তো উনি তো বুঝতেছেন না যে আমার কোন রোলটা আমার জন্য পারফেক্ট। ডাভিড মালান আসার পরে আপনি ওনাকে প্রথম দিকে খুব দুর্দান্ত ইনিংস খেলতে দেখেছেন, উনি আজকে ফ্লপ করেছেন, তাওহিদ হৃদয় ফ্লপ করেছেন, পুরা রংপুর রাইডার্স ফ্লপ করেছে। তো এইখানে মিডল অর্ডারে কিন্তু এক মাহমুদুল্লাহ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া কেউ কিন্তু আসলে রেগুলার বেসিস 20-30 রানের কোনো স্কোরিং আমরা দেখিনি। এর আগেও ইফতেখার আহমেদ গত সিজনটা ফাহিম আশরাফের মতো খুশদিল শাহ এরা কিন্তু ক্যারি করে গিয়েছেন। জিএসএল এর কথা আপনি বলেন, জিএসএল এ কিন্তু এই তিন পাকিস্তানি ক্যারি করে নিয়ে গেছেন। তো এই তিন পাকিস্তানি বাদ দিলে নুরুল হাসান সোহানের রোলটা কোথায়? আপনি ক্যাপ্টেন ছিলেন এতদিন, আপনি ক্যাপ্টেন্সি করার পরে আপনি এই পুরো টুর্নামেন্ট আপনার অ্যাচিভমেন্ট কি? আপনি জিরো। আপনি লিটন দাসের কথা বলেন, আপনি লিটন দাসের মনে হয় একটা দুইটা হাতে কোনো ইনিংস ছাড়া আপনি কি, আপনি জিরো। আপনি ক্যাপ্টেন্সি করে আপনি টিম নিয়ে যাচ্ছেন টি20 ওয়ার্ল্ড কাপে, আপনার অ্যাচিভমেন্ট কোথায়? এই জিনিসগুলো বিসিবির চোখে দেখা উচিত। এবং প্রথম দিকে দেখেন আপনি একজন এমন একটা টিমকে মানে টিমে আপনি আপনার ক্যাপ্টেনকে দিয়েছেন যেখানে তাকে ক্যাপ্টেন্সি না, উইকেট কিপিং পর্যন্ত করানো হচ্ছে না, তাকে আপনি নর্মাল একজন ব্যাটসম্যান হিসেবে ব্যাটিং করাচ্ছেন। এই জায়গাগুলো বিসিবির এখন থেকে যদি অ্যাওয়ার না হয়, এই লিটন দাস ওখানেও যাবে, ওই লিটন দাস ওখানেই ডুবে যাবে।
আমরা সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে সমালোচনা করব। আচ্ছা, এবার যদি একটু সিলেটের ব্যাটিংয়ের ইসে আসি, মঈন আলীর উপরে কি একটু হতাশ? মানে এইরকম জায়গা থেকে ম্যাচটা তো আরো আগে বের করার কথা, তার মতো এইরকম একটা হেভিওয়েট পারফর্মারের।
অবশ্যই প্রথম ইনিংস যখন শেষ হলো 100+ একটা স্কোর, আমি ইনফ্যাক্ট খেলা দেখা অফ করার মতো একটা অবস্থা যে এই খেলা দেখে কি করবো, এটা হয়তো মোরালেস
মঈন আলী কিন্তু বোলিংয়ে অনেকগুলো রান দিয়েছে।
অনেক এক্সপেন্সিভ ছিল আজকে, মোরালেস অলমোস্ট 10 পার ওভার উনি রান দিয়েছেন।
হ্যাঁ,
তো এখান থেকে আমি এক্সপেক্ট করছিলাম যখন 3 ওভার শেষ তখন আমরা দেখছিলাম যে মঈন আলী এবং স্যাম বিলিংস ব্যাটে, তো যে কয়টা বলে বলে রান মানে রেকর্ড করে আসে, এটা তো অবভিয়াসলি উঠে যাওয়ার কথা। তো এই সময় কেই মানে ম্যার মেরে খেলা দেখবে, কিন্তু মানে ইচ্ছা করেই সিলেট মনে হয় খেলাটাকে জমিয়েছে। অথবা আমি এখানে যদি বলি যে হ্যাঁ, রংপুরের বোলারদের অনেক ক্রেডিট দেওয়া যায়
মুস্তাফিজের 19 নম্বর ওভারটা, মানে এটা তো ক্রেডিট দিতেই হবে, সে খেলাটা মনে হয় ওইখান থেকেই ঘুরে গেছে।
অবশ্যই, এবং কিছু দেখা যাচ্ছে লাক ফেভারও কিন্তু আসলে রংপুর পেতেই পারতো, কিছু জায়গাতে হয়তো লাক ফেভার করেনি বলে কিন্তু খেলাটা হয়তো লাস্ট ওভার পর্যন্ত গিয়েছে।
বাট
কিন্তু এই খেলাটা লাস্ট ওভার পর্যন্ত রংপুর যতটুকু নিয়ে এসছে সেখানে তার থেকে বেশি অবদান সিলেটের ব্যাটসম্যানদের। এই খেলাটা যদি পার বলে যদি তারা রান কিংবা স্ট্রাইক রোটেট করে খেলার চেষ্টা করতো, এটা এত দূর আসে না, এটা হয়তো 15 ওভারের খেলা ক্লোজ হয়ে যেতে পারে।
আমরা মানে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় কোনো এরকম ফ্র্যাঞ্চাইজি লিগ বা টুর্নামেন্ট হলে আমরা বাংলাদেশি ফ্যানরা চেষ্টা করি যে একটু উৎসাহ নিয়ে দেখা যে আমাদের প্লেয়াররা কিছু একটা করবে। বিপিএল আমাদের টুর্নামেন্ট, সেখানেও আমরা আসলে সবসময় একটু খোঁজার চেষ্টা করি আমাদের প্লেয়াররা ভালো কিছু করবে।
জি জি জি।
আজকে উইনিং যে সিক্সটা, এটা হয়তো মানে আমাদের কোনো একজন বাংলাদেশি ব্যাটসম্যানের কাছ থেকে দেখলে হয়তো বেশি খুশি হতেন, এবং ওভারঅল বাংলাদেশিদের পারফরমেন্স আজকে এই ম্যাচটা কেমন দেখলেন?
এই জায়গাতে আমি আজকে ট্রুলি যদি বলি যে আমি সাকিব আল হাসানের খেলা দেখতাম যখন উনি ফ্রান্সিজি লিগ, উনি একজন মানুষ যিনি হচ্ছে আইপিএল দিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে গেছেন লং টাইম ধরে, এখনো পর্যন্ত উনি বাইরে ফ্রান্সিজি লিগ খেলছেন। আমি প্রচুর ফ্রান্সিজি লিগ দেখি বাংলাদেশে, যেমন আজকে আগামীকাল খেলা আছে হচ্ছে আপনার রিশাদের খেলা, এটা একজন বাংলাদেশের জন্য কিন্তু আমরা বিগ ব্যাশ দেখি, এরকম একটা অবস্থা।
রাইট।
তো আজকে যদি আপনি বাংলাদেশিদের পারফরমেন্স দেখেন, এখানে কিন্তু আসলে বাংলাদেশের মধ্যে মিরাজ 23 বলে মনে হয় 18 রান করেছেন, এছাড়া বলার মতো কিন্তু ব্যাটসম্যানের এন্ডে কোনো ভালো ব্যাটসম্যান নেই। তো কেন যারা টি-20 বিশ্বকাপে খেলতে যাচ্ছে তাদের কিন্তু এইখান থেকেই এক্সারসাইজ করারই দরকার যে আমি ভালো ফর্মে আছি। এবং আপনি যেটা কথা বলছিলেন যে বাংলাদেশিরা কেউ একজন যদি 6টা মেরে নিয়ে যেত, বাংলাদেশিরা তো যদি এখানে ক্রিস ওকস না থেকে অন্য কেউ থাকতো, যদি এক ওভারে 6 রান থাকতো সেটাও হারতো বাংলাদেশিরা। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের প্রিভিয়াস হিস্ট্রি এরকম একটা দুইটা তিন চারটা,
এই ভাই এই এক্সাম্পল আর দিয়েন না, শুনতে শুনতে মানে এখন কষ্টও লাগে না, এখন মানে বিরক্ত লাগে এগুলো শুনতে।
কারণ এইটা হচ্ছে আমাদের মানে থাকে না হার্ট ব্রেকিং অনেকগুলা সিনারিও আমরা দেখে এসেছি। তো এই জায়গাগুলোতে ক্রিস ওকস বলে উনি ওনার নার্ভ কন্ট্রোল করে উনি ম্যাচটাকে জিতিয়ে এনেছেন। বাংলাদেশের হলে এটা জিততে পারতো না, বাংলাদেশের হলে ওই বলে হয়তো সিঙ্গেল অথবা বোল্ড আউট হতো, আমি ডেফিনেটলি লিখে দিতে পারি। তো এই জায়গাগুলোতে আসলে আমি একটু জাস্ট মানে আমরা খুব ক্যাজুয়াল আলাপের মধ্যে থেকে আমি কিছু জিনিস একটা জিনিস বলতে চাই যে এই জায়গাগুলো হচ্ছে যে আমরা ফ্র্যাঞ্চাইজি লিগ কি কেন করছি, বিসিএল কেন করছি, তারপরে হচ্ছে আমরা ঘরোয়া লিগ প্রিমিয়ার লিগ কেন করি, কারণ এখান থেকে আমাদের ভালো কিছু ক্রিকেটার উঠে আসবে, তাদেরকে আমরা প্রমোট করব। কিন্তু বিপিএল এর যে কন্ডিশন, এই বিপিএল থেকে আপনি হাতে কি খুঁজে পাবেন?
মানে এইটা মানে আমি এই জায়গা থেকে অনেকবার বলেছি, বাট আমি হয়তো ফুটবলের শোটা করি রেগুলার, সেম অবস্থা ফুটবল ক্রিকেট সব জায়গায় আমাদের সব আয়োজকরা আয়োজন করছে, তাদের দায়িত্ব শেষ, আমরা কি পেলাম ওইটা ডাজেন্ট ম্যাটার।
এবং
আমার জেডি হচ্ছে এটা আয়োজন করা, আমি আয়োজন করছি, শেষ, আমার দায়িত্ব শেষ। এখন প্লেয়ার কি করবে এটা আমার দেখার বিষয় না।
এইখানে আমি আপনার সঙ্গে একটা জিনিস অ্যাড করতে চাই। আমি যদি বলি যে বাফুফে ফুটবলের টিম ফুটবলের বিভিন্ন টুর্নামেন্ট অর্গানাইজ করছে, ক্রিকেটারদের জন্য ক্রিকেট বিসিবি ভালো কিছু টুর্নামেন্ট অর্গানাইজ করছে, সে জোড়াতালি যাই করুক না কেন, কিন্তু আমার কথা হচ্ছে যে দিন শেষে আমরা ক্রিকেটাররা কি করছে, আমাদের ক্রিকেটাররা, এটাও কিন্তু মানে দেখার বিষয়।
এখনো পর্যন্ত মানে আমরা যদি বলি যে ক্রিকেটাররা মাঠের থেকে সোশ্যাল মিডিয়া পারফরমেন্স অনেক ভালো, এক একজনের মিলিয়ন মিলিয়ন ভিউয়ারশিপ, তারা ওখান থেকে ভালো টাকা আর্ন করে। তো এই জায়গাগুলোতে ওনারা বেশি ফোকাসড।
না, আপনি এভাবে কোনো প্লেয়ারকে টাকা নিয়ে কথা বলতে পারেন না, কারণ তারা তো সরকারকে ট্যাক্স দেয়, রাইট?
না, সরকারকে ট্যাক্স দেয় এবং এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সিও হয়েছে যে আমরা তো সরকারকে ট্যাক্স দেই, কিন্তু গভর্নমেন্ট, আপনারা ওনারা যেটা বলার চেষ্টা করছেন স্পন্সরশিপ থেকে বেশি টাকা আসে, কিন্তু বিসিবি বাংলাদেশের গভর্নমেন্টের আন্ডারের কোনো একটা প্রতিষ্ঠান, তো সরকারের বাইরে যে আপনি কিছু করতে পারবেন না।
হ্যাঁ।
আপনি প্রাইভেট অর্গানাইজেশনে জব করেন, কিন্তু আপনি বাংলাদেশের বাইরের কোনো প্রাইভেট অর্গানাইজেশনে জব করছেন না। যদি বাংলাদেশে আপনাকে কোনো অর্গানাইজেশনে জব করেন, অবভিয়াসলি বাংলাদেশ সরকারের এন্ডে থেকে আপনাকে কোনো না কিছু করতে হচ্ছে, ল এবং রেগুলেশন বাদ দিতে পারবেন না।
আমি আপনার সাথে এগুলাই একমত হচ্ছি না, কারণ হচ্ছে আমি যদি কোনো বাংলাদেশের প্লেয়ারের সাথে দেখা হয় আমার অবশ্যই সেলফি তুলতে হবে তার সাথে। সো আমি এগুলো বলে তাদের শত্রু হতে চাই না, আমি তাদের সাথে সেলফি তুলতে চাই, কারণ আমিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চাই।
আচ্ছা, আমি একটা জিনিস আপনার সাথে একদম শেষের দিকে বলতে চাই। দেখেন, ক্রিকেটাররা তারা টাকার বিনিময়ে খেলছেন, বাংলাদেশকে তারা রিপ্রেজেন্ট করছেন, বাংলাদেশকে অবশ্যই তারা ভালোবাসেন, না থাকলে তারা এত ডেডিকেশন নিয়ে খেলতেন না। তাদের অবদান, তাদের কন্ট্রিবিউশন কখনোই ছোট করার মতো না। কিন্তু এই প্লেয়াররা কি কখনো চিন্তা করেছেন যে যারা দর্শকরা রাত জেগে দিনের পর দিন একটা টিকিটের জন্য মারামারি করে কাটাকাটি করে স্টেডিয়ামে ঢুকছে, পকেটের টাকা খরচ করে মাঠে যাচ্ছে, কিংবা ওই এমবি কিনে ক্রিকেট দেখছে ইউটিউবে, ফেসবুকে কিংবা ডিফারেন্ট প্ল্যাটফর্মে, এই এদের মানে মানসিকতা কখনো দেখেছে?
না দেখে না, কারণ ওই যে তাদের সিনিয়র এক ভাই বলছিল আমি এগুলো দেখিই না।
ওকে, না সেক্ষেত্রে যদি
হ্যাঁ, সে ওইটা সে বলেছে সে পারফর্ম করতো, কি হয় এটা সে দেখে না, কিন্তু এরা পারফর্মও করছে না, কিন্তু দেখেও না।
যাই হোক, আমরা
তো আমরা মনে হয় এটা আর না গাই, আমরা বিপিএল এর দারুণ একটা ম্যাচ দেখলাম, আর আরেকটা ম্যাচ আছে আজকে রাতে, আমরা আবার দর্শকদের সাথে কানেক্ট হবে এবং অ্যানালাইসিস নিয়ে।
জি অবশ্যই।
দর্শক ভালো থাকুন, বিপিএলটা এনজয় করুন, আরেকটা ম্যাচ আছে আজকে, সো ওইটাও দারুণ একটা ম্যাচ হবে। দেখা হচ্ছে, টিল then, আল্লাহ হাফেজ।